অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকব, যতদিন বেঁচে থাকব ততদিন তোমায় মনে রাখব। যতই কষ্ট হোক সব কিছু মেনে নেব, তবু আমি শুধু তোমাকেই ভালোবাসবো। ভাই, এই কথাগুলো বোকারা বলে। সবার সাথে ভালো করে কথা বলতে পারি না, গুছিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলতে পারি না, কারোর সাথে ফ্লার্ট করতে পারি না, তাই হয়তো কারো কাছে আমার কোনো দাম নেই। পাগল ছাড়া দুনিয়া চলে না, আর পাগলি ছাড়া ভালোবাসা হয় না। প্রার্থনা করি তুমি তারই হও যাকে পেলে তুমি ভালো থাকবে। সন্তানদের উপহার না দিলে সে হয়তো কিছুক্ষণ কাঁদবে, কিন্তু সংস্কার না দিলে সারা জীবন কাঁদবে। আগেকার দিনের মেয়েরা দেহ আর দুঃখ দুটোই লুকিয়ে রাখত, আর এখন অধিকাংশ মেয়ে দেহ দেখিয়ে বেড়ায় আর দুঃখ স্ট্যাটাস দিয়ে জানায়। সাকসেসফুল হতে গেলে অপমান, খারাপ সময়, একাকিত্ব, নিজের প্রতি আত্মবিশ্বাস আর প্রচণ্ড জেদ, ব্যাস তোমার জয় নিশ্চিত। ভালোবেসে বিয়ে করার চেয়ে ভালো মানুষকে বিয়ে করতে পারা বেশি গর্বের। তুমি ভালোবেসেও তাকে পাওনি, কথাটা এমন নয়, বরং এত ভালোবাসা পেয়েও সে তোমাকে হারিয়েছে, কথাটা এমন হওয়া উচিত। খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে থেকে যায়। নিখুঁত ভালোবাসার মধ্যে মায়ের ভালোবাসাটাই শ্রেষ্ঠ। তোমার বন্ধু যখন বিপদে থাকবে তখন সে না ডাকলেও তুমি তাকে সাহায্য করো, কিন্তু সে যখন খুশিতে থাকবে তখন সে না ডাকলে তুমি যেও না। বাড়ির পাশের মানুষ মানে প্রতিবেশী নয়, শোনে কম বোঝে বেশি, যা বোঝে তার থেকে রটায় বেশি, এর নাম প্রতিবেশী। কাউকে অসম্মান করতে শিক্ষার দরকার হয় না, কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার হয়, সেটা হলো বাবা মায়ের দেওয়া শিক্ষা। সম্পত্তি দেখে সম্পর্ক আর সৌন্দর্য দেখে ভালোবাসা কখনোই চিরস্থায়ী হয় না। কিছু মানুষ আছে দেখবে তারা প্রয়োজনে তোমার সাথে এমনভাবে মিশবে যেন তুমি ছাড়া তার জীবনে দ্বিতীয় কোনো অপশান নেই, কিন্তু যেদিন প্রয়োজন শেষ হবে সেদিন সে মানুষটা তোমাকে এমনভাবে অচেনা করে দেবে যেন তোমার অস্তিত্বটাই তার জীবনে কখনো ছিল না। স্ত্রীর জন্য পাগল হওয়া কাপুরুষতা নয়, বরং সর্বোত্তম স্বামীর পরিচয়। কারণ বাবা মায়ের পর একমাত্র স্ত্রী তোমার সুখ দুঃখের অংশীদার।
সাহসী দেখতে চাইলে যারা ক্ষমা করতে পারে তাদের দিকে তাকাও। আয়না যেমন ধূলিকণা দ্বারা আচ্ছন্ন হয়, তেমনি ক্রোধে বুদ্ধিও আচ্ছন্ন হয়। তারা একাই সত্য দেখতে পায়, যার মধ্যে ভগবানকে প্রতিটি প্রাণী ও বস্তুর মধ্যে দেখতে পায়। আগুন জ্বালানি কাঠকে ছাইতে পরিণত করে। আত্মজ্ঞান আপনার মনের সমস্ত দ্বৈত ক্রিয়াকে ছাই করে দেয় এবং আপনাকে অভ্যন্তরীণ শান্তি এনে দেয়। মানুষ অর্থের দাস, কিন্তু অর্থ কোনো মানুষের দাস নয়। ব্যর্থতা হলো যখন আপনি এটি গ্রহণ করেন, অন্যথায় এটি কেবল আরেকটি বাধা।
ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে Like, comment করুন আর চ্যানেলটি subscribe করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।